উত্তরবঙ্গে কৃষিক্ষেত্রে মোড় ঘোরাচ্ছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। পাথুরে মাটিতেই ফলছে সোনার ফসল। জাফরান, অর্কিডের পর এবার নতুন এবং উন্নত পদ্ধতিতে আলু চাষের জন্য উদ্যোগী হয়েছেন তারা। জোর কদমে চলছে প্রস্তুতি। কি এই নতুন পদ্ধতি? বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়েছে, নতুন এই পদ্ধতিতে আলু চাষ করলে নাকি কম সময়ে ডাবল উৎপাদন করা সম্ভব। অল্প সময়ের মধ্যে লাখ লাখ চারা উৎপাদন করা সম্ভব। পদ্ধতির নাম এপিক্যাল রুটেড কাটিং। মূলত টিস্যু কালচারের মাধ্যমে এটি করা হয়। কি এই টিস্যু কালচার পদ্ধতি, শুনে নিন।
কৃষকদের খুব কম খরচে কম সময়ে এবং অনেক সংখ্যক মানে বেশি সংখ্যক আলু বীজ উৎপাদন করার একটা এই প্রযুক্তি, যেখানে হচ্ছে টিস্যু কালচারের মাধ্যমে হচ্ছে একটা সেল থেকে মাদার প্ল্যান্ট তৈরি করা হয়, সেই মাদার প্ল্যান্টকে মাদার বেডে লাগানো হয়, সেখান থেকে 5বার 6বার কাটিং করে সেটা থেকে হচ্ছে ছোটো ছোটো চারা তৈরি হয় এবং কাটিং করে সেটা হচ্ছে কোকোপিটের মধ্যে লাগানো হয়, সেখানে রুটিং হওয়ার পর সেগুলো হচ্ছে মেন বেডে লাগানো হয়।
রাজ্যের কৃষি দপ্তর চাষি ভাইদের সুবিধার্থে নতুন পদ্ধতিতে আলু চাষের উদ্যোগ নিয়েছে। এই ব্যাপারে সহযোগিতা করতে এগিয়ে এসেছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কো ফার্ম বিভাগ। সারা বছর ধরেই থাকে আলুর চাহিদা। এই চাহিদা মেটাতেই কৃষি দপ্তরের এই নতুন উদ্যোগ।
এর উদ্দেশ্যই হলো হচ্ছে আমাদের রাজ্যের যে আলু বীজের চাহিদা রয়েছে সেটাকে ক্রমান্বয়ে পূরণ করা এবং আমাদের যারা কৃষক তারা পাঞ্জাব বা হরিয়ানা থেকে যে আলুর বীজ কেনে সেটা হচ্ছে অনেক দাম পড়ে যায়, পেট্রোল ডিজেল বা চালানি খরচ বেড়ে যাওয়ার ফলে আলু চাষের খরচও কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে। সেই জন্য কৃষি দপ্তরের প্রচেষ্টাই হলো যাতে কৃষকরা কম খরচে ভালো মানের ভাইরাসমুক্ত আলুর বীজ পায়, সেই আলুর বীজ উৎপাদন করার এই প্রক্রিয়া এবং এই পদ্ধতিকে বলা হচ্ছে এপিক্যাল রুটেড কাটিং। এবং এই বীজটা পুরোই কিন্তু সূক্ষ্ম বুননের মশারির মধ্যে করা হয়, যেখানে হচ্ছে শোষক পোকা বিভিন্ন যে যারা ভাইরাস রোগ ছড়ায় সেগুলোকে রক্ষা করা যায়।
যেহেতু কোফার্ম বিভাগের নিজস্ব ল্যাবরেটরি রয়েছে, আর তাই সেখান থেকে এই টিস্যু কালচারের মাধ্যমে লক্ষ লক্ষ চারা তৈরি করা সহজ হচ্ছে। প্রয়োজন হলে বিশ্ববিদ্যালয়ে কৃষকদের প্রশিক্ষণ দিয়ে এই নতুন পদ্ধতির প্রতি তাদের আগ্রহ বাড়াতে হবে।
এটার একটা অন্য দিক হলো ইনকাম জেনারেশন অ্যাক্টিভিটি, যাতে কৃষকরা তারা ইনকাম করতে পারে। খাওয়ার আলুর থেকে বীজ আলুর দাম সবসময় কিন্তু বেশি, তাই তারা যদি আলুর বীজ তৈরি করে তারা অবশ্যই আর্থিক দিক দিয়ে বেশি লাভবান হবেন।
আর রাজ্যের মানুষও কি সস্তায় পাবে নাকি তাহলে আলু?
অবশ্যই এর ফলে কিন্তু আমাদের আলু চাষের খরচও অনেকটা কমে যাবে। ফলে এই পদ্ধতিতে তৈরি যে আলুর বীজ সেটি তৈরি করতে কিন্তু কম সময় লাগে, কম খরচ লাগে।
ফলে দাম।
আলুর বীজের দাম কম হলে তাহলে আলু চাষের খরচ কম হবে, ফলে অনেক যারা আমরা আলু খাই অনেক কম দামে ভালো মানের আলু আমরা বাজারে পেতে পারবো।
এই প্রজেক্ট সফল হলে কৃষকদের কম দামে চারা বিক্রি করা সম্ভব হবে।
এতে একদিকে যেমন চাষি ভাইদের উৎপাদন খরচ কমে যাবে, অন্যদিকে আবার রোজগারও আগের থেকে অনেকটাই বাড়বে। উৎপাদন বৃদ্ধি পেলে ক্রেতারাও সস্তায় বাজার থেকে আলু কিনতে পারবেন। তার উপর এই এআরসি পদ্ধতিটি ভীষণভাবে লেবার ইন্টেন্সিভ, তাই গ্রামীণ এলাকায় বহু কর্মসংস্থানের সুযোগও ঘটবে। রাজ্যের 13টি জেলার প্রায় 107টি কৃষক গোষ্ঠী যুক্ত রয়েছে এই প্রজেক্টে। তাই এই এপিক্যাল রুটেড কাটিং পদ্ধতি যে আলু চাষের ক্ষেত্রে এক বিপ্লব আনতে চলেছে তা বলাই যায়। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, business prime news.